অনেক তো কাঁচা কুমড়োর পাকা কুমড়ো recipe দেখালাম, আজকে দেখাবো চাল কুমড়ো recipe. আজকে চাল কুমড়োটা একদমই সিম্পলভাবে রান্না করেছিলাম, আর আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তাই ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে এখানে কেটে নিয়েছি চাল কুমড়ো আর আলু, আর কেটে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে জল। জলের মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর চাল কুমড়ো, আলু আর লঙ্কাগুলো একসঙ্গে দিয়ে প্রেশার কুকারে মুখটা দিয়ে কয়েকটা সিটি মেরে নেব। এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। তারপর তার মধ্যে দিয়েছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ মাখিয়ে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। তবে চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তোমরা কিন্তু আলু আর চাল কুমড়ো সিদ্ধ নাও করে কিন্তু রান্নাটা করতে পারো, তবে আজকে আমি তাড়াহুড়োর জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু রান্না করলেও খেতে খুবই সুন্দর লাগে। মাঝে মধ্যে কিন্তু বাড়িতে এরকম সিম্পলভাবে রান্না করা যেতেই পারে, মানে তেল মশলা ছাড়া খেতে কিন্তু খুবই দারুণ লাগে, তার সঙ্গে সময় বেঁচে যায়। আর তেল মশলা ছাড়া কিন্তু শরীরের পক্ষে খাওয়া কিন্তু ভীষণই উপকারী। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে এপিট উপিট করে ভেজে নিয়েছি, তবে খুব একটা বেশি কিন্তু আমি ভাজি। এবার চিংড়ি মাছগুলো তেলের থেকে তুলে নেবো। তারপর কড়াই দেবো আর বেশ খানিকটা পরিমাণে তেল। তারপর তার মধ্যে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে আমি চিংড়ি মাছগুলো আবার দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে সামান্য পরিমাণে হলুদে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিলাম সিদ্ধ করে রাখা আলু আর চাল কুমড়ো। চাল কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু খুব একটা চাল কুমড়ো আলু কিন্তু সিদ্ধ করিনি, আমি এইটটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। আর বাকিটা কিন্তু আমি জাল করে সিদ্ধ করে নেবো। আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আমি কিন্তু খুব একটা বেশি পরিমাণে জল দিইনি, কারণ একটু বেশি ঝোল রাখবো না, একটু গামা গামাকে ঝোল রাখবো। আর আমি কিন্তু আলাদা করে জল দিইনি, সিদ্ধ করার সময় যে জলটুকু দিয়েছিলাম সেটুকুই। আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি কিন্তু এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, যেটা আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছিলাম। আর ঝোলের থেকে দুটো আলু তুলেছিলাম, সেটা ডোলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি এর মধ্যে কোনো আলাদা করে মশলা দেবো না, সেহেতু ঝোলটা একটু ঘন হওয়ার জন্য দুটো তিনটে আলু ডলে দিয়েছি। সব কিছু কিন্তু ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। আমি চেক করে দেখছি ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। আমি কিন্তু আর একটু জল করে তারপর এটা নামিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে চাল কুমড়ো খেতে পছন্দ করো বা কুমড়ো খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু কুমড়ো অনেক recipe তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তোমরা কিন্তু recipe গুলো দেখে নিও। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, তাই সবশেষে দিলাম কিছুটা পরিমাণে বাটার। তোমরা এখানে বাটারটা স্কিপও করতে পারো বা বাটারের বদলে কিন্তু ঘিও দিতে পারো। এরপর লবণটা চেখে দেখলাম যে কিছুটা পরিমাণে লবণ লাগবে, তো সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু জাল করে নিলাম। ব্যাস পছন্দ মতো ঝোল চলে এসে এবার নাড়িয়ে চেড়ে নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। যেটা খেতে হচ্ছে কিন্তু খুবই দারুণ। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আশা করো তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।